হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন ঘড়িতে বাজে ভোর 6টা আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে যাব অনেক দূরে। যাওয়ার আগে মন্দিরে দর্শন করে গেলাম। ভোর ভোর বেরালাম আমি, ছদ্দি ভাই, পিকুদা, অনি আর ওর মা, আমরা পাঁচজন মিলে। তোমরা অনেকেই জানো আমাদের বিয়ের ডেট ফাইনাল হয়ে গেছে আর তারই প্রস্তুতি পর্ব শুরু আজ থেকে। আজ করব বিয়ের প্রথম কেনাকাটা। উঠে পড়েছি বাসে, এবার এখান থেকে যাব হাওড়া। এবার থেকে শুরু হবে স্মৃতির খাতায় নতুন পাতা জোড়া, আর তাই এই সমস্ত মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করে রাখলাম। চলে এসেছি হাওড়া স্টেশনে। এবার এখান থেকেই ধরবো আমাদের গন্তব্যস্থলের ট্রেন। দেখতে দেখতে ট্রেনও চলে এসেছে। এবার ট্রেনে গিয়ে বসার পালা। ট্রেনে বসে জানলার বাইরের এই সবুজ দৃশ্য ছোট থেকে বড় সবার মনকেই খুব আকর্ষিত করে। তাই সবাই চায় ট্রেনে উঠলেই জানলার পাশের বসার জায়গাটা নেওয়ার জন্য। ভোরবেলায় সেরকম কিছু খেয়ে বেরোনো হয়নি, তাই ট্রেনে বসেই নিয়ে নিলাম ঝালমুড়ি। আর আমাদের এখানে লোকাল ট্রেনে চড়া মানে ট্রেনের খাবার তো খেতেই হয়। এক এক করে যত ফেরিওয়ালা উঠছে তাদের সবার থেকেই টুকিটাকি খাবার নিয়ে আমরা খাচ্ছি। সোনপাপড়ি, পেপসি, বাদাম ভাজা, চিড়ে ভাজা, চাল ভাজা সব কিছুই এক এক করে আমরা টেস্ট করে দেখছি। তার সাথে চলছে আমাদের সবার গল্প। পাঁচজন মিলে বেরিয়েছি, 3.5 ঘন্টার ট্রেন জার্নি, গল্প হবে না সেটা তো হয় না। আমরা অনেক গল্প করতে করতে, অনেক হাসি মজা করতে করতে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে। এদিকে আর একজন ট্রেনের হাওয়ায় নিজের চুল শুকোতে গিয়ে মঞ্জলিকা সেজে বসে আছে। অনেক গল্প, হাসি, মজা, খাওয়া দাওয়া সব কিছুর পর চলে এসেছি আমরা আমাদের গন্তব্যের স্টেশনে।
নেমে পড়লাম ট্রেন থেকে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এরা দক্ষিণ কলকাতা থেকে এত দূর আসলো শুধুমাত্র বিয়ের কেনাকাটা করতে। আসলে হ্যাঁ, সত্যিই তাই। কাটোয়ার যেই দোকানটিতে আমরা আজকে কেনাকাটা করতে এসেছি, এই দোকানটায় আসার ইচ্ছা ছিল আমাদের বহুদিন ধরে। তো এখন সেখানেই যাব, গিয়ে তোমাদের দেখাবো আমরা কোন দোকানে এসেছি। হয়তো তোমরা অনেকেও চিনলে চিনতেই পারো। আমরা উঠে গেছি একটি টোটোতে, এবার আমরা চলে যাচ্ছি সেই দোকানটির উদ্দেশ্যে। এই যে চলে এসেছি আমরা পাপাই শাড়ি হাউসে। ফেসবুকে সার্চ করলে পাওয়া যাবে পাপাই শাড়ি হাউস নামে একটি পেজ, আর সেখানেই দেখতে পাবে এই দোকানের কত কত কালেকশন। আর এখানে এসে মনে হচ্ছে আমরা কোনো শাড়ির খনিতে চলে এসেছি, যেখানে চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি। এই দোকানের শাড়ির দাম যেরকম কম, ঠিক সেরকমই কোয়ালিটিতে খুবই ভালো। বলে না কম দামে পুষ্টিকর খাবার, ঠিক সেটি এই দোকানটির জন্য একদম প্রযোজ্য। যেমন শাড়ির কোয়ালিটি ভালো, ঠিক তেমনই এখানের স্টাফ দিদিদের ব্যবহার। সত্যি এত সুন্দর হাসি মুখে তারা সব কাস্টমারদের সাথে ডিল করছে, দেখলে মনেই হবে না যে আমরা নতুন এসছি বা প্রথমবার এসছি। এই যে শাড়িটা আমি হাতে নিয়ে দেখছি, এই শাড়িটির দাম মাত্র 250 টাকা। যদিও এখানে সব শাড়ির দাম আলাদা আলাদা করে বলা যাবে না, কারণ এরা অফার প্রাইসে অনেক শাড়ি দেয়, যেগুলোর দাম শুনলে সত্যিই অবাক হয়ে যেতে হয়। প্রথমে আমার গায়ে হলুদের জন্য একটি শাড়ি বেছে নেওয়া হলো। এই দুটো শাড়ির মধ্যে থেকেই একটা নিয়েছি আমার গায়ে হলুদের জন্য। তারপর বসে গেছি বিভিন্ন রকমের শাড়ি দেখতে। কোনোটা কাতান তো কোনোটা বালুচুরি, মুগা সিল্ক, স্বর্ণচুরি, হ্যান্ডলুম, তাঁত, সব রকমের শাড়ি এখানে পাওয়া যায়। আমরা এদিকে বসে শাড়ি দেখছি, আর ছদ্দি ভাই ওদিক থেকে পছন্দ করে বেছে বেছে শাড়ি নিয়ে আসছে। শাড়ি দেখতে দেখতে আমাদেরকে দিয়ে দিল ঠান্ডা শরবত। আর গরমের দিনে এরকম ঠান্ডা শরবত পেলে তো সত্যি প্রাণটা একদম জুড়িয়ে যায়। আর এই যে শাড়িটা ভাঁজ করছে, এই শাড়িটাও আমাদের খুব পছন্দ হয়েছে।
আমরা এখান থেকে লিস্ট অনুযায়ী আর আমাদের পছন্দ মতন অনেকগুলি শাড়িই নিয়ে নিয়েছি। তারপর দেখা পেলাম এই দোকানের ওনার দাদা আর দিদির সাথে। এই যে হলেন পাপাই শাড়ি হাউসের পাপাইদা আর পিয়ালিদি, ভীষণ ভালো মনের মানুষ দুজনেই। শাড়ি কেনা আমাদের কমপ্লিট। এবার শাড়ি দেখে দেখে বিল হচ্ছে। আর এখন যেই মানুষটাকে ক্যামেরার সামনে আনতে হবে সে হলো অনি, কারণ বিলটা ওই পেমেন্ট করবে। ও ভেবেছিল এতগুলো শাড়ির দাম হয়তো অনেক হবে, কিন্তু আমরা যা শাড়ি নিয়েছি সেই শাড়ির দাম অনুযায়ী বিলটা কমই হয়েছে। বেচারা প্রথম দিকে চিন্তায় পড়ে গেছিল। তারপর এখানে ও বিল পেমেন্ট করে নিচ্ছে। হয়ে গেছে আজকের মতন কেনাকাটা। এবার আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। আর অনির মুখের হাসি দেখে বোঝাই যাচ্ছে ও কতটা স্যাটিসফাইড হয়েছে এখানে এসে। সবুজে ঘেরা গ্রামের পথ দিয়ে আমরা চললাম স্টেশনের উদ্দেশ্যে বাড়ি ফেরার ট্রেন ধরার জন্য। তোমরা যদি কেউ এই দোকানে আসতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমি দোকানের ঠিকানা দিয়ে দেব। আর যদি না এসেও সুন্দর সুন্দর শাড়ি রিজনেবল প্রাইসে নিতে চাও তাহলে এদের যে ফেসবুক পেজটি রয়েছে পাপাই শাড়ি হাউস, সেটা দেখতে পারো। চলে এসেছি আমরা দাইহাট স্টেশনে। এটি কাটোয়া জংশনের পরের স্টেশন। আমাদের টোটোওয়ালা কাকু আমাদের এখানে এনেই নামিয়েছে। এখন শুধু ট্রেন আসার অপেক্ষা। এবার ট্রেন আসলেই ফিরে যাব বাড়িতে। পথে যেতে যেতে পেলাম এই সুন্দর বৃষ্টি। প্রকৃতির এই সুন্দর দৃশ্য সবসময় হয়তো চাইলেও দেখতে পাওয়া যায় না। আজকের মতন এতটাই, দেখা হবে আবার পরের ভ্লগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।